আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিছুদিন আগে অবশ্য আমি এই সুইমিং পুলটা জাজিরা, আমাদের জাজিরা উপজেলার যে সাবেক ইউএনও মহোদয় ছিল তার উদ্যোগে এই এই সুইমিং পুলটা তৈরি করা হয়। আজকে আসলে খুবই ভালো লাগলো এই সুইমিং পুলটা। কিছুদিন আগে অনেক নোংরা পরিবেশে ছিল, নোংরা পরিবেশে ছিল, আজকে খুবই ভালো লাগলো। বর্তমান যেই ইউএনও মহোদয় আছেন সেই ইউএনও মহোদয়ের উদ্যোগে আসলে এই সুইমিং পুলটাকে আবার পরিষ্কার করছে এবং বাচ্চা কাচ্চারা স্কুলের ছেলেমেয়েরা খেলাধুলা খেলাধুলা করে আসলে সুন্দর গোসল করতে পারতেছে। এই তোমাদের গোসল করে কেমন লাগতেছে এখানে? হ্যাঁ, ভালো লাগলে। এটা কে করছে জানো?
অনেক সুন্দর।
আগের টিওনো স্যার কামরুজ্জামান স্যার, তাকে একটা ধন্যবাদ জানা সবাই স্যারকে।
ধন্যবাদ
এখন এই বর্তমানে এই স্যারে বর্তমানে যে ইউএনও স্যার আছে পানি পরিষ্কার করছে এখন, এবং খুবই ভালো লাগতেছে। এখানে ওখানে খেলা চলতেছে আসলে খুবই ভালো একটা ব্যবস্থা। জাজিরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাজিরাবাসীর পক্ষ থেকে ইউএনও মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগটা নিয়েছিল কামরুজ্জামান স্যার, স্যারের সেই সুইমিং পুল আজকে স্যারে আমাদের এখানে অবশ্য চাকরিরত নাই, কর্মরত নাই, সে এখন দোহা নবাবগঞ্জ আছে। আসলে স্যারের কি আমি ব্যক্তিগত পক্ষ থেকে আসলেই অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। সেই ছোটো বাচ্চাদের জন্য আসলে দেখেন এখন খুব সুন্দর পানি এবং পোলাপানের মাঠে আসলে ওখানে ওখানে একটা মাঠ আছে, ওই মাঠ থেকে খেলাধুলা করে স্কুলে যে হাউসের খেলা হয়, খেলা শেষ করে খেলা শেষ করে আসে এখানে বাচ্চারা খেলে। ধন্যবাদ ইউএনও মহোদয়কে। জাজিরা এই জুতো মারে না, জুতো মারে না, এমনি খেলে না, ব্যথা কে ব্যথা দিও না, কে মাথা টাথা দিনে ফাটে না, খেলা কে মাথা ফাটে না যিনি দুর্ঘটনা ঘটায় না আবার কোনো।
জুতা
এই এটা কি?
আমার আরেকটা জুতা আমি আমার জুতা এবার সব।
হুম, এটা ভালো কাজের জন্য তৈরি করছে, তোমরা গোসল করো কিন্তু মারামারি করবা না, ঠিক আছে? কে কেউ মারামারি করবা না এখানে, ঠিক আছে? প্রিয় আসলে বাচ্চারা বলতেছে এখানে আরেকটু পানি, একটু বেশি পরিমাণে পানি থাকলে ওদের নাকি একটু ভালো হতো খেলাধুলা করার জন্য, আসলে গোসল করার জন্য। যারা এখন কর্তৃপক্ষ যারা আছেন, যারা কর্তৃ যারা কর্তৃপক্ষ যারা আছেন দয়া করে আরেকটু পানি আরেকটু পানির ব্যবস্থা করবেন।
দেখেন সুইমিং পুলটা আসলে সুইমিং পুলটা করার কারণে আসলে খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, ওখানে বাচ্চারা খেলতেছে, আসলে হাউজের খেলা হয়। চলুন আসুন আপনাদেরকে খেলার হয় ওই মাঠে আসলে স্কুল পর্যায়ে যেই খেলা হয়, খেলা শেষ করে সুইমিং পুলটা আসলে ওরা গোসল করে। ধন্যবাদ ইউএনও স্যারকে। ধন্যবাদ, ভালো থাকবেন। Jazeera live Facebook live network থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।